আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে সাজনা দিয়ে ভর্তা তৈরি করব। সাজনাটা চুলায় পুড়ে ভর্তাটা বানাবো, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে কিছু সাজনা নিয়েছি, কাপড় ভিজিয়ে মুছে নিয়েছি, তারপর সরিষার তেল লাগিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে সাজনাগুলা এভাবে চুলার উপরে ছড়িয়ে দিয়েছি। ওপর থেকে নিচ পর্যন্ত পুরো সাজনা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাজনাগুলা পুড়ে নিয়েছি। এখানে প্যানে কিছু রসুন, শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। শুকনো মরিচ দিয়ে আমাদের না খাওয়াই ভালো, কাঁচামরিচ ভেজে বানালে বেশি ভালো হয়, সেটা শরীরের জন্য উপকার। সাজনাগুলো ঠান্ডা হওয়ার পর এভাবে চামচ দিয়ে আলতোভাবে তুলে নিচ্ছি। একটু সময় লাগবে, তারপর এভাবে সবগুলা করে নিচ্ছি। এভাবে ভর্তাটা বানালে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সাজনা বিভিন্নভাবে খেতে পারি, তার মধ্যে এই রেসিপিটা একটা অসম্ভব মজার। কচি সাজনাগুলা আলু দিয়ে ভাজি করলেও ভালো লাগে রুটির সাথে, বা ডাল দিয়ে রান্না করে খেতে পারি। এভাবে করে সবগুলা সাজনা চামচ দিয়ে তুলে নিয়েছি। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম, ভাজা রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে রসুনগুলা এভাবে করে মথে নেব। রসুন সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এভাবে ভেঙে দেব। এখন দিয়ে দিব ভাজা শুকনো মরিচ, সাথে ভেঙে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। পেঁয়াজ মরিচ এগুলা তেলে ভেজেও এভাবে ভর্তাটা করা যায়। এখন দিয়ে দিব সামান্য সরষের তেল।
সরিষার তেল দিয়ে সবগুলা ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা তেলে ভেজেও বানাতে পারেন, ওটার স্বাদও অন্যরকম লাগে। দেখুন কত দারুণ হয়েছে দেখতে, খেতেও খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।